মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের সাথে মহসিন সাত্তারদের সখ্যতা প্রায় দুই যুগের। হোম অফ ক্রিকেটের তকমা পাওয়ার আগ থেকেই স্টেডিয়ামের ফার্নিচার মার্কেটে জীবিকার তাগিদে কাজ করে যাচ্ছেন তারা। সময়ের বিবর্তনে মার্কেটের গুটি কয়েক দোকান আজ প্রায় স্পর্শ করেছে একশোর কোটা।
আমি দু হাজার দুই থেকে এখানে নির্ধারিতভাবেই কাজ করতেছি। তখনকার টোটাল হাতে গোনা দশ থেকে বারোটা দোকান ছিল।
লোক বেশি ছিল না, লোক এত আইতো না, খুব কমাইতো। কিন্তু এই আশেপাশে বাসা বাড়ি এইসব লোক আইতো, দূর দূরান্তের লোক খুব কমাচ্ছে। এখন দোকান মনে করেন প্রায় একশোর উপরে।
শেরেবাংলা স্টেডিয়ামের গ্রিন জোন থেকে ঢিলছোড়া দূরত্বে অবস্থিত ইনডোর ক্রিকেট সেন্টার। প্রায় সারা বছরই ক্রিকেটারদের আনাগোনা থাকে এখানে। এই মার্কেট ডিঙিয়েই যাতায়াত করতে হয় তাদের। ক্রেতা বিক্রেতাদের সমাগমে ব্যস্ততা থাকে এই মার্কেটে। মাঝে মধ্যে ভক্তদের মধুর বিড়ম্বনায় পড়তে হয় শান্ত তামিমদের।
ওই সময় তো অনেক ভিড় থাকে, অনেক লোকজন থাকে, অনেক কথা বলে, কেউ সামনে আগায়, কেউ মনে করেন ওই ছবি দেখে, কেউ ধরে, এক একজন এক এক, কেউ নাম্বার নেয়। খুব একটা ভিড় থাকে, খুব লোকজনের একটা চাপ থাকে।
আমরা সামনে থেকে আমরা তো কাজে কর্মে সবসময় মোটামুটি ব্যস্ত থাকতাম, তারপর আমরা অনেক সময় দেখতাম বা দেখার মতো সুযোগ তেমন অতটা পাইতাম না।
ভক্তদের ভিড় ঠেলে ক্রিকেটাররা যাতায়াত করলেও কখনো কোনো অঘটন ঘটেনি বলে দাবি এখানকার ব্যবসায়ীদের। তবে নিরাপত্তার ব্যবস্থা থাকলেও তাদের সামাল দিতে বেগ পেতে হয় নিরাপত্তা কর্মীদের।
প্লেয়াররাও সবসময় ঢুকে এই রাস্তা দিয়েই, তো সেলফি তো তুলবেই, একটু সামান্য ঝামেলা হয়, দেখা যায় যে একটু গ্যাদারিং হয়, সেলফি তোলার জন্য সবাই একটু মানে উপচে পড়ে। তো ওই সময়টা আমাদের দেখা যায় নিরাপত্তা কর্মী যারা থাকে, আনসার বাহিনী থাকে, বিসিবির নিজস্ব কিছু সিকিউরিটি গার্ড আছে, তারা এটাকে সম্পূর্ণভাবে ই করতে পারে।
টাইগারদের পারফরমেন্সের উত্থান পতনের জের বিরাজ করে ভক্তদের মাঝেও। তাই সংরক্ষিত অংশের এই অবাধ যাতায়াত হুমকির মুখে ফেলতে পারে ক্রিকেটারদের। হোম অফ ক্রিকেট থেকে ইনডোর ক্রিকেট সেন্টার, এই পথে যাতায়াতের পথে ক্রিকেটারদের পাড়ি দিতে হয় এই ফার্নিচার মার্কেটটিকে, যেখানে সারাদিনে নানা ধরনের এবং নানা পেশার মানুষের আনাগোনা রয়েছে। সেই সাথে সেলফি শিকারীদের ভিড় তো আছেই। সবকিছু উপেক্ষা করে ক্রিকেটাররা কতটুকু নিরাপত্তাহীনতায় ভুগেন তাই এখন প্রশ্নের বিষয়। নাসিফ শুভ, jamuna sports, Dhaka.